বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত হজ যাত্রীগণ এবং হজের সাথে সংশ্লিষ্ট সবাইকে জানাচ্ছি আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি তোফায়েল আহমেদ, সৌদি আরব থেকে আবারও 2025 সালের হজের নিবন্ধন বিষয়ক আরও একটি গুরুত্বপূর্ণ ভিডিওতে। সম্মানিত হজ যাত্রীগণ এবং হজের সাথে সংশ্লিষ্ট সবাই ইতিমধ্যেই অবগত আছেন যে আজ 26শে ডিসেম্বর 2024 2025 সালের হজের নিবন্ধনের শেষ তারিখ। তাই নিবন্ধনের সময় আর বাড়বে কিনা এবং কতজন এই পর্যন্ত নিবন্ধন করেছেন, নাকি এই নিবন্ধনকারীদেরকে নিয়ে হজের কার্যক্রম শুরু করবেন, সেই বিষয়ে আপনাদের সামনে আজ বিস্তারিত আলোচনা করব। তার আগে আপনাদের কাছে অনুরোধ, আপনারা যদি আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ সাবস্ক্রাইব করুন এবং পাশের বেল আইকনটি অন করে রাখুন, যাতে পরবর্তী ভিডিও নিয়ে আসলে সবার আগে দেখতে পান। সম্মানিত হজ যাত্রীগণ, আজকে 26শে ডিসেম্বর 2024 হজের নিবন্ধনের শেষ তারিখে আজ দুপুর 12টার দিকে আমি সৌদি আরব থেকে এই ভিডিওটি ধারণ করছি। এই সময়টাতে বাংলাদেশের প্রায় 3টা। ভিডিওটি আপনারা ইউটিউবে পেতে পেতে হয়তো 4টা থেকে 5টা বেজে যাবে। তাই সেই সময়টা পর্যন্ত এখনো পর্যন্ত সুনির্দিষ্ট কোনো তথ্য আমরা পাইনি যে হজের নিবন্ধন এর সময় বাড়বে কিনা। তবে কিছু কিছু মিডিয়া চেষ্টা চালাচ্ছে যে ধর্ম মন্ত্রণালয়ের সাথে যোগাযোগ করে হজের নিবন্ধন সময় বাড়বে কিনা, নাকি এই সংখ্যা দিয়ে হজ কার্যক্রম পরিচালনা করবে সেই বিষয়ে। তবে একটি মিডিয়া থেকে আমি যে তথ্যটি পেয়েছি, তারা লিখেছে যে এবার হজের কোটা পূরণ নিয়ে উদ্বিগ্ন হাব ও ধর্ম মন্ত্রণালয়, উভয় উদ্বিগ্ন। নিবন্ধনের শেষ দিন আজ, নিবন্ধনের কোটা খালি এখনো 50,000, হজের ফ্লাইট খালি যাওয়ার আশঙ্কা। চাঁদ দেখা সাপেক্ষ আগামী বছরের 5ই জুন পবিত্র হজ অনুষ্ঠিত হবে, কিন্তু নানা কারণে হজে যেতে ইচ্ছুকদের দিন দিন আগ্রহ কমে যাচ্ছে, যার প্রতিফলন গত বছরও হজের লক্ষ্য মাত্রা পূরণ হয়নি। গতবারের সুনির্দিষ্ট কোটা পূরণ না হয়ে হজের সাথে সংশ্লিষ্টতা সকলেই নানা প্রতিকূলতার জন্য শিকার হয়েছেন, কিন্তু এবারও একই অবস্থা লক্ষ্য করা যাচ্ছে। আজ বৃহস্পতিবার হজের নিবন্ধনের শেষ দিন, অথচ এখনো কোটা খালি 50,000। ফলে এই নিয়ে উদ্বিগ্ন রয়েছেন ধর্ম মন্ত্রণালয় ও হজ এজেন্সির অ্যাসোসিয়েশন অব বাংলাদেশের হাব। আজকের পর আর সময় বাড়ানোর সুযোগ নেই বলে জানিয়েছেন মন্ত্রণালয়। গত সেপ্টেম্বর থেকে শুরু হয় হজের প্রাথমিক নিবন্ধন। নিবন্ধনের শেষ সময় ছিল 30শে নভেম্বর, কিন্তু কোটা পূরণ না হয় এক দফায় সময় বাড়ানো হয়, পরে আরও দুই দফায় সময় বাড়ানো হয়। আজ শেষ দিন হলেও অনেক কোটা খালি রয়েছে। এবার হজ বাংলাদেশ থেকে 1,27,198 জন এবং সরকারি ব্যবস্থাপনায় 10,198 জন এবং বেসরকারি ব্যবস্থাপনায় 1,17,000 হজ যাত্রীজন হজে যেতে পারবেন। 2024 সালে বাংলাদেশ থেকে ঠিক একই কোঠা ছিল, তবে 2024 সালে বাংলাদেশ থেকে হজে গিয়েছিল ৮৫,২৫৭ জন, ৪১,৯৪১ জন কোঠা খালি ছিল। এর কারণ হিসেবে হজে যেতে ইচ্ছুকরা অভিযোগ করেছেন, যার আগে হজে গিয়েছেন তাদের বর্তমান তুলনায় অনেক অধিক মূল্য এবং এই বছর অনেক খরচ কমানো হয়েছে, কিন্তু আসলে দৃশ্যায়িত কমানো হয় না। যদিও বর্তমান সরকার কিছুটা কমিয়েছে, কিন্তু তা আশানুরূপ নয়। তবুও নানা অজুহাতে সরকারি বেসরকারি ব্যবস্থাপনায় হজের যে প্যাকেজ মূল্য নির্ধারণ করে দেওয়া হয়েছে তা অনেক বেশি। ফলে আমরা যারা প্রয়োজনের বাইরে হজে যেতে চাই তারা আগ্রহ হারিয়ে ফেলেছি। আগে দেখা যেত একবার হজে যাওয়ার পর অনেকেই দ্বিতীয় তৃতীয়বার হজ করতো, কিন্তু এখন একবারের জন্য মানুষ আগ্রহ হারিয়ে ফেলছেন এবং উমরার দিকে মানুষ ঝুঁকছেন। খোঁজ নিয়ে জানা গেছে 2025 সালের হজে যেতে নিবন্ধনের সময়সীমা শেষ হচ্ছে আজ বৃহস্পতিবার। এদিকে অফিস সময়ের পরও হজ কার্যক্রম সম্পৃক্ত ব্যাংকগুলো খোলা থাকবে, যেন শেষ সময় পর্যন্ত হাজিরা নিবন্ধন জটিলতায় না পড়েন। গতকাল বুধবার পর্যন্ত সরকারি বেসরকারি মিলিয়ে ৭৬,৯৪২ জন হজযাত্রী নিবন্ধন করেছেন। সম্মানিত হজযাত্রীগণ, আপনারা বিস্তারিত মিডিয়ার কথাগুলো শুনলেন, আর আমি এতদিন ধরে যেই তথ্যগুলো আপনাদেরকে দিয়ে এসেছিলাম সেগুলোই তারা দিচ্ছে। কারণ আমরা সবাই যারা হজের বিষয়ক তথ্যগুলো নিয়ে কাজ করে চাই যে হজের কোঠা পূরণ হোক। এবং আজকে 26শে ডিসেম্বর হজের নিবন্ধনের তারিখ শেষ হচ্ছে, ধর্ম মন্ত্রণালয় সেটাই বলছে। কিন্তু আমি ধর্ম মন্ত্রণালয়ের কাছে আমার এই চ্যানেলে অসংখ্য হজের যাত্রী এবং হজ সংশ্লিষ্ট কর্তৃপক্ষ আছেন, আমি তাদের কাছে বিনীত অনুরোধ করব যে হজের নিবন্ধনের সময় 15ই জানুয়ারি পর্যন্ত করা হোক। গত বছর কিন্তু একটা স্পেশাল সময় দিয়েছিল বিশেষ বিবেচনায়, বিশেষ দিন হিসেবে। সেই বিশেষ দিনটা কিন্তু এই বছর এখনো দেওয়া হয়নি। আজকে শেষ দিনে হয়তো সার্ভারে 10,000 জন যোগ হবে, তাহলে 76 10 86, সেটা অনেক কম। অন্তত লক্ষাধিক হজ যাত্রী কোটা পূরণ করা সম্ভব যদি আরো 15 দিন সময় দেওয়া হয়। আরো 15 দিন সময় দেওয়া সম্ভব, কারণ 15ই ফেব্রুয়ারি হজের যে সার্ভিস কোম্পানিগুলো আছে তাদের সাথে চুক্তির শেষ সময়। তার মানে সার্ভিস কোম্পানি তাদের কাজ শুরু করলেও চুক্তি কিন্তু তারা করছে। There are businessman, there are want more customer. So তারা বিজনেসের জন্য এই সার্ভিস দিচ্ছে, তো তারা কাস্টমার চাচ্ছে, গ্রাহক চাচ্ছে। সো কাস্টমার যদি তাদের কাছে আসে, সময় আসে, if they can service, কারণ যদি তারা সার্ভিস দিতে পারে আমাদের সমস্যা কোথায়? আর যদি সার্ভিস কোম্পানিগুলোর সাথে চুক্তি নাও থাকে, সৌদি আরবে আমাদের বিশাল কমিউনিটি আছে, সৌদি আরবে আমাদের বিশাল কমিউনিটি, অবকাঠামো সহ সকল ধরনের প্রশাসনিক জনবল সবকিছুই আছে। তা আশা করি ধর্ম মন্ত্রণালয়ের নিকট কোঠা পূরণের স্বার্থে, বাংলাদেশের রেপুটেশনের স্বার্থে, বাংলাদেশের হাজিদের মনোবাসনা পূরণের সাথে, কারণ আমি অনেক হাজি সাহেবদেরকে যারা প্রস্তুত আছেন মন্তব্য করেছেন, অনেকে পাসপোর্ট পায়নি, কারণ ডিসেম্বর মাসে অনেকগুলো ছুটি গিয়েছে, তাই এই ছুটিগুলোর ভিতরে তারা পাসপোর্ট তৈরি করতে পারেনি, অনেকেই পাসপোর্ট হাতে পাননি। আমার একজন সাবস্ক্রাইবার মন্তব্য করেছেন তাদের পরিবারের পাঁচজনের ভিতরে চারজন অলরেডি নিবন্ধন করেছেন, একজনের পাসপোর্ট এখনো আসেনি, পরিবারের কর্তা ব্যক্তির পাসপোর্ট আসেনি, তার পাসপোর্টটা হয়তো এই মাসেই চলে আসবে, কিন্তু সে এখনো নিবন্ধন করতে পারছে না। তাই অনেকেরই নিবন্ধনের প্রধান জটিলতা কিন্তু পাসপোর্ট হাতে পাওয়াটা। নিবন্ধন যদিও বেসরকারি এজেন্সিগুলোর ভিতরে করে নিচ্ছেন, ব্যাংক ড্রাফট অনুরোধ করে খোলা রেখে জমা করে দিচ্ছেন, কিন্তু পাসপোর্টটার জন্য তো তাগিদ দিচ্ছেন না যে হাজিদের পাসপোর্টটা বিশেষ বিবেচনায় স্পেশাল ভাবে দিয়ে দেন। হাজিদের পাসপোর্টটা তো অর্ডিনারি পাসপোর্ট, সাধারণদের সামনে সকলের সাথে মিলিয়ে দিচ্ছেন, তাই হাজিদের পাসপোর্টটা আসতে দেরি হচ্ছে। হাজিদের পাসপোর্টটা স্পেশালি এরকম ব্যাংকের মতো একটা রাস্তা করে দেন, তাহলে হাজি সাহেবদের পাসপোর্টগুলো, কারণ তারা সবাই বয়োজ্যেষ্ঠ, আর তাদের পাসপোর্টটা সহজে চলে আসবে, সহজে চলে আসলে তারাও নিবন্ধন করে আগে আগে নিবন্ধন করে নিতে পারবে। তাই ধর্ম মন্ত্রণালয়ের কাছে বিনীত অনুরোধ করছি, বিনীত অনুরোধ করছি, সবিনয় অনুরোধ করছি, 15ই জানুয়ারি পর্যন্ত নিবন্ধনের স্পেশাল সময় দিন, এবং যারা ইতিমধ্যে নিবন্ধন করে ফেলেছেন তাদেরকে নিয়ে কার্যক্রম শুরু করুন। বিশাল একটা জনগোষ্ঠী ইতিমধ্যেই যেহেতু 76,000 হয়ে গিয়েছে, আজকে সব 85,000-এর উপরে হয়ে যাবে। 85,000 লোকদের পরিচালনা করতে গিয়ে পরিচালনা শুরু করুন, তারপরে যারা পরে আসবে তাদের জন্য না হয় পেছনের কোঠা হলো খালি রাখুন। তারপরও বিশেষভাবে সবিনয় নিবেদন করছি, সবিনয় নিবেদন করছি ধর্ম মন্ত্রণালয়ের নিকট 15ই জানুয়ারি পর্যন্ত অন্তত স্পেশাল ডে, বিশেষ বিবেচনায় 15 দিন, বিশেষ বিবেচনায় 15 দিন সময় বাড়ান হজের কোঠা পূরণের জন্য। অন্তত এই সুযোগটি দিন বেসরকারি হজ এজেন্সিগুলোকে এবং বাংলাদেশের সম্মান রক্ষা করুন। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আর হজের যে কোনো নিউজ আসলে আমি আপনাদের সামনে নিয়ে হাজির হব।